Welcome to back to my channel. আশা করি তোমরা কেমন আছো? তো সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। আজকে অনেকদিন হয়েছে ব্লগ দিই না তোমাদেরকে, তাই তোমাদেরকে ব্লগ দেবো। দেখো তো আমি যে অনেকদিন হচ্ছে বাড়ির কাম চলছে না, তাই এখন বাড়ির কাম আবার শুরু করছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বাড়ির কাজ চলতেছে, তাই এদিকে ছাপাছাপি করা হচ্ছে, অনেক মাটি ফেলানো হয়েছিল, তো এই যে কেটে ফেলানো হচ্ছে। তো এদিকে ঢালাই বলে প্লাস্টার দিবে, কালকে থেকে ওয়াল প্লাস্টার হবে। তো এরকম এখনও হয়নি। তাই কিচেনটা তোমাদেরকে দেখাবো। বেডরুম দুইটা হয়ে গেছে ঢালাই দেওয়া, করিডোরটাও হয়েছে মোটামুটি। এই যে কিচেনটা, কালকে থেকে কিচেন সব প্লাস্টার দেওয়া হবে। অলরেডি কুয়ার পাড়টাও হয়ে গেছে, কুয়ার পাড়ে মানে কুয়া বানানো হয়েছে, কুয়াটা এখনও কুয়ার পাড় প্লাস্টার দেওয়া হয়নি। তা ল্যাট্রিন বাথরুম দেরি আছে করবো, ঘরও কমপ্লিট করবো। তা আপাতত জন্য তো টয়লেট লাগবেই, তো ওই যে টয়লেটটা বানানো হয়েছে আপাতত কারণে। বাড়িতে মাটি ফেলানো হয়েছে, দেখো এই দেখো এখানে বারান্দা হবে পিছন দিকে, পরে দুই তিন বছর পরে ল্যাট্রিন হবে, বাথরুম হবে। তাই এখন মাটি ফেলানো হচ্ছে। তাই এখন বর্তমান ঢুকবো দিকে বারান্দা করবো, দিকে পিছন দিকে বারান্দা মাটি ফেলাচ্ছে। অন্ধকার রাত্রে হয়ে যাচ্ছে তো, আমি আমার বড় আছে মাটি ফেলায়। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন।
ইয়াতে নেকি ইমান দূৰ মন যাব ঘৰে আকৌ তাত নিব কিবা এটা নাই থাকে ইয়াতে আনিব। মোবাইল না আধাৰ কাৰ্ড না কিবা কিবা খৰচকে আনিব। মানুহ।
এবারে এসে পড়ছি, এই যে বর রেড কালারের, আমরা খাওয়া দাওয়া করছি, তারপর যাবো। সন্ধ্যাটা কেমন সুন্দর হয়েছে।